বন্ধুরা এই যে দেখেন, হা করতেছি, দেখা দেখা বন্ধুরা, আমি সব খেয়ে ফেলেছি। আ ও জিতে গেল, আমি হেরে গেলাম। যাই হোক বন্ধুরা, তো খেলাটা শুরু করার আগে দেখি কে খেলে আগে। আচ্ছা কে খেলে? না ভাই, আমি না, আমি আজকে একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও শুরু করে দিয়েছি আমি। আর চ্যালেঞ্জ ভিডিও করতে কি কি লাগে সবকিছু এখানে নিয়ে নিয়েছি। এই যে দেখেন, এখানে কিছু মুড়ি নিয়েছি, মুড়িটা কেন নিয়েছি আমি পরে বলবো। এই যাবে। আর এখানে হলো একদম কচকচা এক হাজার টাকার নোট নিয়ে নিয়েছি।
এটা আমার টাকা।
এই চুপ। এক খেলাটা হলো আমি বলে দিই, ছোটবেলা হলো আমরা যখন পড়াশোনা করছি তখন একটা খেলা খেলতাম, আর সেই খেলাটা খেলতাম তখন বই খেলা খেলতাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমাদের এখানে একটা চ্যালেঞ্জ ভিডিও চলছে। তো এখানে বিহাইন্ড the scene দেখানো হচ্ছে আমাদের ফাহিমা এখন।
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি।
নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম।
পুরোটা ভিডিও দেখতেই থাকেন। ও ভিডিও শুরু করার আগে একটা কথা বলে নেই। তো বন্ধুরা, আজকে একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও শুরু করে দিয়েছি আমি। আর চ্যালেঞ্জ ভিডিও করতে কি কি লাগে সবকিছু এখানে নিয়ে নিয়েছি। এই যে দেখেন, এখানে কিছু মুড়ি নিছি, মুড়িটা কেন নিছি আমি পরে বলবো। আর এখানে কিছু রসুনের কোয়া নিছি আর দুইটা কাঁচামরিচ নিছি। কাঁচামরিচের অনেক দাম, আমাদের ঘরে কাঁচামরিচ নেই, আমাদের বাড়িতেও কারো কাঁচামরিচ নেই, তাই দুইটা পাইছি ফ্রিজের ভিতরে, এই দুইটাই নিয়ে নিছি, এই দুইটাতেই হয়ে যাবে। আর এখানে হলো একদম কচকচা এক হাজার টাকার নোট নিয়ে নিছি।
এটা আমার টাকা না।
এই চুপ, এক হাজার টাকার নোট নিয়ে নিছি একদম কচকচা। আর এইখানে একটা বই নিয়ে নিছি, আর এই যে এইখানে খাতা কলম নিয়ে নিছি, এইখানে হলো একটা ফোনও কিন্তু নিয়ে নিছি। তো বন্ধুরা, এই জিনিসগুলো হলো আমাদের এই কম্পিটিশনের মধ্যে লাগবে। তো খেলাটা হলো আমি বলে দিই, ছোটবেলা হলো আমরা একটা খেলা খেলতাম, আর সেই খেলাটা আপনাদের মাঝে আজকে তুলে ধরতেছি। তো খেলাটা হলো কি জানেন, বই খেলা। এই নাম হলো আমরা বই খেলা দিছি। আমরা দুই ভাই বোন যখন পড়াশোনা করতে বসতাম বা আমরা স্কুলে যাইতাম তখন বই খেলা খেলতাম। তো বইয়ের ভিতরে এই যে দেখেন অনেক মানুষ থাকে, ঠিক আছে? তো অনেক এই যে দেখেন আপনারা অনেক মানুষ থাকে বইয়ের মধ্যে। তো আমরা হলো খেলাটা আপনাদের বুঝাই দিতেছি। আমরা হলো চোখ বন্ধ করব, বন্ধ করে এভাবে এভাবে এইভাবে হলো বই খুলবো। তো খুললে দেখবো এখানে মানুষ আছে কিনা। তো যে যতটা মানুষ পাই অতটা লেখা রাখবো। তো খেলাটা সর্বমোট পাঁচ মিনিট চলবে। আর পাঁচ মিনিট চলা চলার মধ্যে যে ফার্স্ট হইবে সে হলো এই কচকচা এক হাজার টাকা পাইবে, আর যে ফেল হবে সে হলো একটা রসুন আর এই দুইটা কাঁচামরিচ খাইবে, ঠিক আছে? এটা হলো ডিয়ার। তো যাই হোক, আমরা এখন খেলাটা শুরু করব। খেলাটা পুরোটা দেখতেই থাকেন, দেখেন আমরা কিভাবে খেলি। তো বন্ধুরা, এখন হলো খেলাটা শুরু করে দিব। আর খেলাটা শুরু করার আগে দুইজনের নাম লিখতে হবে, ওনার নাম আর আমার নাম, যেহেতু আমরা দুইজনে এই কম্পিটিশনটা করব।
আমার নাম লেখো ফাহিমা জাহাঙ্গীর।
তো লিখতেছি আমার ছোট বোনের নাম, ও হলো আমার ছোট বোন। যাই হোক, এই যে নাম লিখতেছি, আগে ওরটাই লিখতেছি। তো এইখানে হলো ওরটা লিখলাম, আর এইখানে হলো আমারটা লিখবো।
এখানে হলো সংখ্যাগুলো লেখা হবে। তো বন্ধুরা এখানে হলো সংখ্যাগুলো লেখা হবে। যাই হোক, এখন ভিডিওটা শুরু করি। আমরা কিন্তু ভিডিওর ফাঁকে ফাঁকে একটু মুড়ি খাবো, তাই নিয়ে নিলাম। আর এইগুলো হলো এইখানে থাকুক, মাঝখান দিয়ে হলো একটু দাগ করে নিলাম, তাহলে অনেক বেশি ভালো হয়। এজন্য এই যে বইটা নিয়ে নিলাম। তো প্রথম কে খেলবে? তো খেলাটা শুরু করার আগে দেখি কে খেলে আগে। আচ্ছা কে খেল?
আগে আমি, আগে আমি, আগে আমি ভাই,
না ভাই আমি আগে। না আমি।
এ তোমরা এরকম মারামারি করতেছো কেন?
আচ্ছা ঠিক আছে, আমাদের মাঝে একটা টর্চ হয়ে যাক। ঠিক কিভাবে? ইচ্ছা অপু দশ, হুম অপু দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো। আচ্ছা ঠিক আছে তুমি। তো বন্ধুরা আমার ছোট বোন হলো টর্চের মধ্যে জিতে গেছে।
আমি জিতেছি।
তো সে হলো, ঠিক আছে একটু থামো, সে হলো আগে খেলা খেলা শুরু করবে। তো আগে দেখে নি, এখন থেকে ঠিক পাঁচ মিনিট পর্যন্ত আমাদের খেলাটা চলবে। তো এখন বাজে হলো কত আপনাদের দেখাই। এই যে দেখেন এখন হলো সাতটা তেত্রিশ বাজে, ঠিক সাতটা আটত্রিশে আমাদের খেলা শেষ হবে। এই পাঁচ মিনিটের মধ্যে যে হবে ফার্স্ট সেই জয়ী আজকে। তো দেখি কি হয়। হ্যাঁ শুরু করো। দেখি প্রথমে এই যে দেখেন তার ইয়ের পৃষ্ঠার মধ্যে কোনো মানুষ ছিল না, সে হলো প্রথমে কোনো সংখ্যা পাই নাই।
মানুষ ছিল, আমি তোমার একটা কথা কই, যে ডিবিতে মানুষ আছে।
ই সেটার ভিতরে মানুষ আছে।
আমি জিরো না,
এখন হলো বন্ধুরা আমার পালা, এখন আমি খেলবো। বিসমিল্লাহ বইলা খেলা শুরু করলাম। সে হলো জিরো, এই যে জিরো দিয়ে দিছে। টাকাটা খালি উড়ে যেতে চায়।
এই টাকাটা আমার কাছে আসবে।
বিসমিল্লাহ। আচ্ছা ঠিক আছে দেখি। এই যে বন্ধুরা দেখেন আমি পেরে গেছি। আমার এখানে এই যে দুইটা মানুষ, একটা দুইটা, আমার হলো দুই। এই যে আমি লিখতেছি দুই। তো দেখলেন তো আমি দুইজন মানুষ কিন্তু পেয়ে গেছি। এখন ওর পালা, ও খেলবে। তো দেখি ওর কি অবস্থা হয়। এই তুমি তাকায় তাকায় দেখতেছো কেন? তাকাইতে পারবা না?
আরে না, তাকাইলে কি হইছে, আমি কি দেখবো কেন?
না না তাও আর পোড়া কপাল, একদম খারাপ কপাল। এই যে দেখেন ওর মাঝে কিছুই নেই, মানুষ নেই কোনো। এবার হলো আমার পালা। হাই আসো তোমরা আসো। তো এবার হলো আমি খেলবো।
আমাদের কি আসতে বলেছেন নাকি?
হুম
আয়া পড়ো তোমরা।
এবার আমারও পোড়া কপাল, আমার বইয়ের এই পৃষ্ঠার মধ্যেও কিছু নাই।
আমি এবার
হ্যাঁ তোমরা দুইজন আসো, আমাদের মাঝে জয়েন হও। দেখি এবার কি হয়। ও এবারও আমিও জিরো, সেও জিরো।
চিট করেছে।
চিট করছে, চিট এভাবে হয় না, তোমার আবার আরেকবার দেওয়া হইলো।
ভাই, আমার একটাই বারবার
এই খেলার মধ্যে প্রাইস আছে নাকি?
হ্যাঁ প্রাইজ আছে এক হাজার
কি আছে প্রাইস?
এক হাজার টাকা।
টাকা।
মাশাআল্লাহ।
এই চিট করা যাবে না, সে চিট করছে আমি জানি।
আরে চিট করে।
তাও ভাই তুমি চিট করো, সব সময় চিট করো, চিট করো কেন?
আচ্ছা লাস্ট বার
চিট করতে পারবা না। এই চোখ বন্ধ, হুম, উপরের দিকে তাকাইয়া।
খোলো খোলো।
এই তো এবার পেয়েছে, দেখি আমি গইনা দেই।
আমি গনি দাও।
ঠিক আছে তো,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা।
এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, সে হলো আটজন মানুষ পাইছে। তো আমি এবার দেখি।
দেখছো তোমার থেকে বেশি। এই তুমি এত ভাই করলা
ইয়ে হইছে হইছে হইছে
আরে ভাই আমি চোখে দেখি নাই, আমি চোখে দেখি নাই, দেখি নাই।
না ভাই, আবার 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 না, আমি এত সময়
আচ্ছা
হইছিল কত গেলে মনে
দেখি নাই।
ঠিক আছে, এই যে চোখ বন্ধ করছি। হাই হাই আমার নেই, ঠিক আছে ঠিক আছে, নেই, যাও।
লাড্ডু আমার উপরে জীবনে দিতে পারবো।
এই উপরের দিকে তাকাও তাকাও। হুম, ওরে বাবা, একজন দুইজন তিনজন চারজন, চারজন সে, হুম চারজন।
এই যে আমি এনে
আর আমি এবার দেখি কত পাইছি। বিসমিল্লাহ। এই তো আমি একজন পেয়ে গেছি, আমার হলো একজন। কি হইতেছে বুঝতে পারতেছি না।
টাইম দেখান লাগবো তো।
হ্যাঁ টাইম এখনো আছে সাঁইত্রিশ। আমরা কততে শুরু করে?
দেখো,
আটত্রিশ, এটা আমি শেষ।
এই যে আমি এই যে
এক দুই তিন চার পাঁচ ছয় জন। আমার ছোট বোন হলো ছয় জন পাইছে, মনে হয় ও জিতে যাবে। বন্ধুরা আমি জিততে পারবো না, তো দেখি টাইমও বেশি নাই। হাই হাই এবারও আমার নাই, কি হয়ে গেল? আমরা বলেছিলাম মুড়ি নিয়ে আনিছি, এই যে মুড়ি খাবো, তো একটু পরপর মুড়ি খেতেছি। বিসমিল্লাহ। হুম মজা। হুম পোড়া কপাল একদম নাই। হুম হুম একজন
পাঁচজন, আমি পাঁচজন।
পাঁচজন। হুম তো এখন আমার পালা বন্ধুরা, টাইমটা দেখতে হবে।
টাইম
হ্যাঁ হ্যাঁ আমার এখনো পাইলাম না বন্ধুরা, আমার এগুলা কি হইতাছে? টাইম হয়ে গেছে, পাঁচ তো শেষ, চল টাইম তো শেষ।
লাড্ডু পাইনি আমি বার করতেছিলাম না, আচ্ছা তারপরে তো আমি জিতছি।
তো বন্ধুরা এই যে দেখেন টাইম হলো শেষ হয়ে গেছে, এক মিনিট বেশি হয়ে গেছে। যাই হোক এক মিনিট বেশি দেওয়ার কারণ আছে, সেহেতু আমরা যেহেতু একটু মুড়ি খাইছিলাম এই জন্য এক মিনিট বেশি দিছি, একদম পাঁচ মিনিট হয়েছে।
বিরতি।
তো এবার দেখি কে ফার্স্ট হইলো, চলো এখানে গনি। তো আমার ছোট বোন ফাহিমারটা আগে দেখি, আট আর চার বারো, চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ জন। তো আমার ছোট বোন হলো এক সর্বমোট তেইশ পাইছে, তেইশ জন পাইলো। আর আমি হলো দুইজন তিনজন, আমি হলো তিনজন পাইছি। বন্ধুরা এটা কি হয়ে গেল আমার সাথে? ও হলো তেইশ জনের মানে ও হলো তেইশ জন মানুষ পাইলো আর আমি হলাম তিনজন মানুষ পাইলাম, ফেল হয়ে গেলাম।
এই যে গাইস মুই এটা পেয়েছি না ভাই।
তো এইভাবে হবে না। তো বন্ধুরা আমি দেখলেন তো আমি ফেল হয়ে গেলাম, আমার ছোট বোন জিতে গেল। তো আমার ছোট বোনকে এখন আমি এক হাজার টাকা কসকসা ওর হাতে ধরাই দিব। এই যে এই যে আপনার পুরস্কার।
এখন আপনি এগুলা খান।
তাই আচ্ছা, আমার মাফ করে দেওয়া যায় না?
না,
প্লিজ আমাকে মাফ না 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 প্লিজ আমাকে মাফ করে দাও, আমি এগুলো কিভাবে খাইবো?
না না না, খেলা তো খেলাই।
আমি দিতেছি বাইরে।
না না বাইসা দেওয়া লাগবে না, প্লিজ আপু আমাকে মাফ করে দেন। আপু আমি খাইতে পারবো না, আমার সত্যি। আমি মুড়ি খাই, মুড়ি খাই।
মুড়ি দেখাইতে অনেক মজা।
না আমি প্লিজ,
আপনার স্কিন অনেক সুন্দর হবে, আপনার আপনার আপনি অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
না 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 এইভাবে হবে না। না প্লিজ প্লিজ, আমার ভয় লাগতেছে।
না খেতেই হবে।
আমি কিভাবে বন্ধুরা এগুলা খাবো, আমার খুবই ভয় লাগতেছে। আহ চান্নাই যে বন্ধুরা আমি কিন্তু খাইলাম।
হুম, রেডি।
তো বন্ধুরা এই যে দেখেন খা করতেছি, দেখা দেখাও বন্ধুদের, আমি সব খেয়ে ফেলেছি। আ তো বন্ধুরা দেখেন আমার মুখে কিন্তু একটু নাই, আমি কিন্তু পুরোটা মরিচ এবং রসুন খাইয়ে ফেলছি। তো আজকের ভিডিওটি,
আমি ফার্স্টে যে না পাইলেও লাস্টে যে অনেক পাইছি, ফার্স্টে না পাই।
তো বন্ধুরা ও হলো ফার্স্টে মানুষের সংখ্যা না পাইলো, আমি কিন্তু পাইছিলাম, কিন্তু আমি লাস্টে পাইলাম না, ও জিতে গেল, আমি হেরে গেলাম। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আজকে আমি ভিডিওটি এখানেই শেষ করতেছি। তো বন্ধুরা নেক্সট টাইমে আবার কোন চ্যালেঞ্জ নিয়ে আসবো আপনারাই জানাই দিবেন, আর আপনারা যদি না জানান আমি একটা নিয়ে আসবো না চ্যালেঞ্জ। যাই হোক আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি। Tata, bye bye.
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমাদের এখানে একটা চ্যালেঞ্জ ভিডিও চলছে। তো এখানে বিহাইন্ড the scene দেখানো হচ্ছে। আমাদের ফাহিমা এখন রেডি হচ্ছে, সে হচ্ছে খাদক পাঠি, সারাদিন খালি খাই খাই করে। আর আমাদের ফুপি সে সবকিছু রেডি করতেছে।
সবকিছু রেডি করতেছি।
হ্যাঁ তুমি কমিয়ে খাও, তুমি যদি এখনই সব খেয়ে ফেলো।
কি অবস্থা, খুব খারাপ পার্টি হয়ে যায়, মেরে ফেলবে। কতগুলো ছোলা বের হইছে রসুন থেকে, এতগুলো রসুন বের করছি চ্যালেঞ্জ ভিডিও জন্য। তাই আচ্ছা কি খাওনি?
হ্যাঁ তুমি কমিয়ে খাও, এখন যদি সব খেয়ে ফেলো তাহলে পরে কি খাবা?
এই খাইয়ে সবাই শেষ করতেছি।
পরে তো তুমি।